হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনার মধ্যে নিয়ে চলে আসলাম নতুন আরও কিছু ইউনিক কানের দুলের ডিজাইন। আশা করি ডিজাইনগুলো আপনার খুব ভালো লাগবে এবং পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। তো স্ক্রিনে যে ডিজাইনটিকে দেখতে পাচ্ছেন সেটির ওজন হচ্ছে 1.5 আনা। বর্তমান বাজার মূল্যে দাম পড়বে 12,500 টাকা। আর আমি আপনাদেরকে এখন যে স্বর্ণের দাম বলে দেব তা পরবর্তীতে কিছু কম বেশি হতে পারে, কারণ স্বর্ণের বাজার সবসময় একরকম থাকে না, আপ ডাউন করতেই থাকে। আর আপনারা গহনা তৈরি করার সময় দোকান থেকে দাম যাচাই করে নেবেন যে বর্তমান বাজার মূল্য কত আছে। একদম সিম্পলের ভিতর এই দুলটির ওজন হচ্ছে 1 আনা 3 রত্তি। বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 12,570 টাকা। এটির ওজন হচ্ছে 1 আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 8,500 টাকা। এটির ওজন হচ্ছে 1 আনা 3 রত্তি, দাম পড়বে 12,570 টাকা। একদম নতুনের ভিতর আকর্ষণীয় ডিজাইনের এই দুলটিকে দেখুন। এটির ওজন হচ্ছে 2 আনা, বর্তমান বাজারের দাম পড়বে 16,500 টাকা। আর আকর্ষণীয় ডিজাইনের ভিতর সিম্পলের মধ্যে এই দুলটিকে দেখুন, ওজন 1 আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 28,200। সিম্পলের ভিতরে এই দুলটির ওজন হচ্ছে 1 আনা, বর্তমান বাজারের দাম পড়বে 28,270 টাকা। পাশার ভিতরে এই দুলটির ওজন হচ্ছে 1 আনা, বর্তমান বাজারের দাম পড়বে 28,270 টাকা। ভিতরে সিম্পল এই দুলটির ওজন হচ্ছে 1.5 আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 12,570 টাকা। পাশা সিস্টেম এই দুলটির ওজন হচ্ছে 1 আনা, বর্তমান বাজারের দাম পড়বে 28,270 টাকা। ঝুল সহ লেটেস্ট এই দুলটির ওজন হচ্ছে 1 আনা, বর্তমান বাজারের দাম পড়ছে 28,270 টাকা। এটির ওজন 1 আনা, বর্তমান বাজারের দাম পড়ছে 28,270 টাকা। একদম সিম্পলের ভিতরে ঝুল সহ এই দুলটির ওজন হচ্ছে 2 আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 16,570 টাকা। একদম সিম্পলের ভিতর এই পাহাড়টির ওজন হচ্ছে 5 রত্তি, দাম পড়বে 7,570 টাকা। পাথরের ভিতর এই দুলটির ওজন হচ্ছে 1 আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 8,270 টাকা। বিদেশি 916-এর ভিতর এই দুলটির ওজন হচ্ছে 1.5 আনা, বর্তমান বাজারের দাম পড়বে 12,570 টাকা। এগুলো বিদেশি পিতল 916 তৈরি করা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 12,570 টাকা প্রতি জোড়া। সিম্পলের ভিতরে দুটির ওজন হচ্ছে 5 রত্তি, বর্তমান বাজারের দাম পড়বে 7,570 টাকা। এটির ওজন হচ্ছে 1 আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 8,570 টাকা। একদম সিম্পলের ভিতর ওজন 5 রত্তি, দাম পড়বে 7,570 টাকা। একদম আকর্ষণীয় ডিজাইনের এই দুটি ওজন হচ্ছে 1 আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 8,270 টাকা। এটির ওজন হচ্ছে 5 রত্তি, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 7,570 টাকা। যারা একটু বড় সাইজের ভিতর দুল পছন্দ করেন তারা এটি দেখতে পারেন। এটির ওজন হচ্ছে 2 আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 16,570 টাকা, হলমার্ক মজুরি সহ। একদম সিম্পলের ভিতরে এই দুটির ওজন হচ্ছে 5 রত্তি, দাম পড়বে 7,570 টাকা। এই পাড়াটির ওজন হচ্ছে 1 আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 8,270 টাকা। 916-এ তৈরি করা এই দুটির ওজন হচ্ছে 1 আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 8,270 টাকা। বিদেশির ভিতরে এই দুটির ওজন হচ্ছে 5 রত্তি, দাম পড়বে 7,570 টাকা। এই দুটির ওজন হচ্ছে 5 রত্তি, দাম পড়বে 7,570 টাকা। একদম সিম্পলের ভিতরে এই দুটির ওজন হচ্ছে 1.5 আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 12,570 টাকা। এটির ওজন হচ্ছে 1 আনা, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 8,270 টাকা। সিম্পলের ভিতরে ঝুমকা সহ এই দুটির ওজন হচ্ছে 1 আনা, বর্তমান বাজারের দাম পড়বে 8,270 টাকা। একদম সিম্পলের ভিতরে এই পাঁচটির ওজন হচ্ছে 5 রত্তি, বর্তমান বাজার মূল্যের দাম পড়বে 7,570 টাকা। এটার ওজন 5 রত্তি, বর্তমান বাজারের দাম পড়বে 7,570 টাকা। আমাদের চ্যানেলে দেওয়া ডিজাইনগুলো যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তো আমাদের এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।